গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। নতুন একটা ঝকঝকে ব্লগ নিয়ে কাবেরী হাজি কাবেরী জীবন কথায় তোমাদের স্বাগত। Welcome back to the channel. আজকে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট করব যে আজকে ব্লগটা আমি করছি না, মানে এটা করছে আজকে দীপঙ্কর। ও বেলজিয়াম গিয়েছিল, তোমরা সবাই জানো। তা সেখান থেকে ও তোমাদের জন্য অনেক ভিডিও করে এনেছে। তা আমাকে সেদিন রিকোয়েস্ট করছে যে তুমি ওই ভিডিওগুলো একবার দাও না, আমি তো সবার জন্য করে এনেছি অনেক আশা করে। আমি বললাম ঠিক আছে, আমি বন্ধুদের রিকোয়েস্ট করব আজকে দীপঙ্কর যে ব্লগগুলো করে এনেছে সেগুলো প্লিজ তোমরা দেখো, মাঝখানে স্কিপ করে দিও না। ভীষণ সুন্দর ভিডিওগুলো তুলে এনেছে, তোমরা একটুখানি দেখো।
বেলজিয়ামের ট্রাম চার নম্বর, প্রচণ্ড হাই স্পিড, প্রচণ্ড মেঘ করেছে দেখো মিউনিক এয়ারপোর্টে। মিউনিকে নামছি, প্রচণ্ড মেঘ আকাশে, আট ডিগ্রি বাইরে। Audi e-tron G T Munich duty free স্টোরের সামনে। বাইরে সাত ডিগ্রি টেম্পারেচার। এবার ব্রাসেলসের ফ্লাইট ধরবো। সুইস এয়ার থেকে নামলাম, দেখতেই পাচ্ছ। আর একটা চার্চ, চার্চের একদম ছড়াছড়িয়ে দেখো। বেলজিয়ান ফুড, সবগুলোর নামও জানি না। ব্রাসেলস এয়ারপোর্টটা দেখাচ্ছি দেখো বাইরে থেকে। সমস্ত ইউরোপের প্রত্যেকটা কান্ট্রির প্লেন দাঁড়িয়ে আছে। জুরিখ ব্রাসেলস না, আমি সুইস এয়ার কিন্তু পুরো ইন্ডিগোর মতো, খালি স্টুয়ার্ডদের দারুণ দেখতে, পুরো হিরো। অ্যান্টওয়ার্পের একটা পাড়া। এখন বাজে রাত্রির আটটা, কিন্তু একদম বিকালের মতন আলো। আর চারদিকে রোড সাইড ইটারি, আর শুধু পিৎজা, নানা রকম স্যালাড ভর্তি পাওয়া যায়।
লোক খুবই কম, মোড়ে মোড়ে সাইকেল, আর সাইকেলের লোকে করে বেড়ানো আর দৌড়ানো অফিস থেকে এসে। সকলেই প্রচণ্ড হেলথ কনসাস। এটা আমার দেখো ল্যাম্বের একটা স্যালাড টাইপের, আর ভেঙ্কটসের হচ্ছে চিকেন স্যালাড, সঙ্গে রুটি দিয়েছে। রাত্রি সাড়ে আটটা বাজে, বাট অ্যান্টওয়ার্পে দেখো এখনো সূর্যের আলো আছে। আর সামনে কোর্ট, এদের কোর্টের সামনে একটা গান্ধীর মূর্তি আছে। গান্ধীর মূর্তির সামনে আমরা ফটো তুলবো। এই দেখো গান্ধীর মূর্তির কাছে আমরা যাচ্ছি। এটা কোর্ট, আর উল্টো দিকে আমাদের হোটেল মক্সি। রাত্রি সাড়ে আটটা, এখনো পরিষ্কার দিনের আলো, আর সূর্য এখনো অস্ত যায়নি। দেখো এই হোটেলটায় সূর্য পড়েছে।
के पास गांधी का फोटो है, गांधी का स्टैचू है नियर the court,
yes,
court के सामने।
দেখো মহাত্মা গান্ধী অ্যান্টওয়ার্প কোর্টের সামনে, অ্যান্টওয়ার্পের কোর্ট এটা, তার সামনে মহাত্মা গান্ধীর স্ট্যাচু। দেখো বেলজিয়ামের ট্রাম দেখাচ্ছি তোমাদের, ট্রাম চলে এখানে খুব স্পিডে, দেখো বেরিয়ে যাচ্ছে। আমাদের হোটেলের সামনেই স্ট্যান্ড আছে, বাট আমাদের দরকার হয়নি। Meatball with tomato soup sauce and then French fries, pasta and with rice.